আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো গরুর ঘরে আর কি সকালে প্রতিদিন কি কাজ করতে হয়। এটা আর কি মানে গরু পালতে গেলে অনেক ভালোই লাগে, কিন্তু সব থেকে বড় কষ্টের বিষয় হচ্ছে সকালে সকালে গরুর ঘরে আসলে অনেক সময় লাগে গরুর ঘরে ক্লিন করতে, কারণ সারা রাত ওরাই করে, মানে পায়খানা করে নাই দিয়ে পাড়ায় পুরায়, মানে এক কথায় ওরা মানে পুরা গোড়া মানে নষ্ট করে ফেলায় আর কি আতাল করে। সেক্ষেত্রে আমাদের পরিষ্কার করতে অনেক অনেক সময় লেগে যায়। আপনি সিম্পলি দেখতেছেন আমাদের এই কটা গরুর মাধ্যমে যে ওরা যে পায়খানাগুলো করছে, এগুলো যেভাবে আর কি ওরা পাড়ায় আর নষ্ট করছে, এগুলো আমাদের ক্লিন করতে একবারে মিনিমাম হইলেও আমাদের এখানে 2 ঘন্টা টাইম লাগবে। কারণ আমরা দুজন মানুষ, সর্বপ্রথম আমরা এই গোবরগুলো উঠাবো, উঠানোর পরে এগুলো যে ওয়াশ করবো, সেক্ষেত্রে আমাদের অনেক সময় লেগে যায়। তাছাড়া আপনার গরু আর কি যতটা সহজ মনে হয় ততটা সহজ না আর কি গরু পালতে গেলে। মানে এক কথায় যদি গরু পালতেই যাই, এটা সব থেকে বড় কষ্ট। ধরেন যে কিছু কিছু গরু আছে আপনার অনেক মানে নরম পায়খানা করে, নরম পায়খানা করলে ওই মানে গোবরটা আপনার উঠানোই যায় না, এতটা কষ্ট হয়ে যায়। আর যদি শক্ত পায়খানা করে সেক্ষেত্রে অতটা প্রবলেম হয় না, না শক্ত পায়খানা করছে আপনি উঠাইতে পারবেন ইজিলি, এখান থেকে ক্যারি করে এটা ফালাই দিতে পারবেন, সেক্ষেত্রে কি হবে আপনার কোনো প্রবলেম হবে না। আর যদি আপনি চিন্তা করেন যে না আপনার নরম পায়খানা করছে, সেক্ষেত্রে কি হবে আপনি ঝাঁকা নিতেও পারবেন না, ফেলাইতে পারবেন না। শক্ত করলে আপনি ঝাঁকা নিয়ে একটু ফেলাইতে পারবেন, সেক্ষেত্রে কষ্টটা কম হয়। কিন্তু গরু কি হয়, কিছুদিন খাবার খায় খায় খাইতেছে খাইতেছে, কিছুদিন পর পর নরম পায়খানা করে, একবারে সেরিয়ে নষ্ট করে, সেক্ষেত্রে আর কি অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা সকালেই সর্বপ্রথম কি করি, আমরা গোবরগুলো সবগুলো সুন্দর করে উঠায় নিয়ে যাই। উঠায় নেওয়ার পরে আমরা গরুগুলো ঝাঁপাই দিই, মানে অনেক পরিষ্কার করতে হয়, কারণ গরু অনেক ময়লা হয়ে যায়, ওই লেজ দিয়ে বাইরে ওদের পিঠগুলো মানে গোবর দিয়ে চুনা দিয়ে মাখায় নষ্ট করে ফেলায়। সেক্ষেত্রে আমরা একটু ওয়াশ করে দিই, ওয়াশ করানো শেষ হয়ে যায়। তারপর আমরা কি করি, গরুকে একবার সকালে আমরা কুড়ে বসিয়ে দিয়ে দিই, কারণ অল্প অল্প কিছু করে সবগুলারই খাওয়ায়। কারণ খাওয়ানো শেষ হওয়ার পরেই সবাই আমরা এক গাবলা করে কি খাইতে দিই, এক গাবলা খাওয়ানোর পরেই তারপরে আমরা কি করি, ঘাস আনতে যাই। আমাদের ঘাস মানে আমাদের নদীর উপর থেকে আমাদের ঘাস আনতে হয়। ঘাস আনতে আমাদের দুইবার মিনিমাম হলে 2 ঘন্টা টাইম লাগে। ওই ঘাসগুলো আনি, কাইটে কুইটে গরু দিই, মোটামুটি আমাদের দিনের কাজ শেষ হয়ে যায়। তারপরে কি করি, আমরা গরুর গোবর ফেলাই, কুড়া বসে খাইতে দিই, আর শেষ হয়ে যায়। তারপর দিন আবার সেম একই কাজ করতে হয়। তাহলে ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।